আগের ভিডিওতে তো বলেছিলাম যে আমি এবারে বৈদ্যনাথ ধামের ব্লগটা তোমাদের সাথে শেয়ার করব, আর সেরকমই কথা মতন কাজ। তো আমরা তো ঘুরেছিলাম অনেক জায়গায়, সেই রকমই আমরা এই মন্দিরগুলো ঘোরার পর সোজা চলে গেছিলাম বাবার ধামে। সে ভিডিওটাও এখানেই আছে, আস্তে আস্তে দেখতে থাকো তোমরা। আর এই মন্দিরগুলো তোমরা শুধু একবার দেখো। এই মন্দিরটার নাম কি বলতো? এটা হচ্ছে দেওঘরের এক বিখ্যাত মন্দির, যেখানে সবাই যায় ঘুরতে। আর এই মন্দিরটার নাম হচ্ছে নলক্ষা মন্দির। বাইরে থেকে ঠিক যতটা সুন্দর দেখতে, ভেতরটাও ঠিক তার থেকে বেশি সুন্দর। একবার গেলে মনটা সত্যিই জুড়িয়ে যাবে। যারা দেওঘরে ঘুরতে যারা প্ল্যান করছো তারা অবশ্যই যেন এই মন্দিরটা ঘুরে এসো। ভিতরটাই যেন একটা আলাদা রকমের শান্তি। আর যেহেতু আমরা সবাই মিলে গিয়েছিলাম, সত্যি আমরা অনেক মজা করেছি। মন্দিরের বাইরের পরিবেশটা অনেক সুন্দর। এখানে কিছুক্ষণ থেকে আমরা সোজা চলে গেলাম আমাদের বাবার ধামে। দেখতেই পাচ্ছ, হ্যাঁ এটাই আমাদের বৈদ্যনাথ ধাম। আমি বাবার বিশাল ভক্ত। আর দেওঘর গিয়ে যখন আমরা শুনতে পাই যে এখানে একটা বাবার খুব নাম করা মন্দির আছে বৈদ্যনাথ ধাম, তো সেখানে কি আমরা না গিয়ে পারি? আর এটা আমাদের প্রথম বছর না, আমরা যতবারই যাই ততবারই আমরা বৈদ্যনাথ ধাম দর্শন করি। আর আমরা যেই সময় গেছিলাম বাবার কাছে, সেই সময় তো প্রচুর ভিড় ছিল।
আর আসি।
আর এটা প্রথম নয়, আমরা যতবারই আসি ততবারই আমরা প্রচুর প্রচুর ভিড়। তো যাই হোক না কেন, যতই সমস্যা যতই ঝড় ঝাপটা আসুক না কেন, বাবা বলে কথা, বাবার কাছে গেলে তো আলাদাই শান্তি।
ঠেলা খায়।
যাই হোক, আমাদের এটা ছিল লাস্ট দিন, আমরা ভোরবেলা চলে আসবো। আমরা সব জায়গায় ঘুরে বিকেলের মধ্যে ঠাকুর বাড়িতে আবার চলে আসি। তো রাত পর্যন্ত আমরা ঠাকুর বাড়িতেই থাকি, তারপর ভোরের ট্রেনে বাড়ি।
তো আজকে।
ভিডিওটা এইটুকু, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।